Hello guys, welcome back to my channel. আজকে এই বক্সটাকে আমি রং করব। এই কাঠের বক্সটা আমার খুব পছন্দের, আর এটা অনেক বছরের পুরনো একটা বক্স। আমি যখন ছোট ছিলাম তখন থেকে এই বক্সটা দেখছি, তার মানে এটা তারও আগের বক্স। এটাতে আমাদের বাড়িতে ওষুধ থাকতো।
ছোট থেকে বক্সটার ওপর আমার নজর ছিল।
আগের দিন রাতেই বাবা বক্সটা বের করে দিয়েছিল, তাই হাতে পেতে না পেতেই সকালবেলা নিয়ে বসে পড়েছি ছবি আঁকতে। অনেক ভাবনা চিন্তা করার পর পিন্টারেস্ট থেকে কতগুলো ছবি পছন্দ করেছি, সব মিলিয়ে মিশিয়ে আজকে এই বক্সটাকে রং করব। প্রথমে ভেবেছিলাম বক্সটার উপর ক্লে দিয়ে কোনো কাজ করি, তারপরে ভাবলাম বক্সটা যেমন আছে তেমনই থাক, এটার উপরে ছবি আঁকা যাক। এত বছরের একটা পছন্দের জিনিসের ওপর রং করতে আলাদাই লাগছে।
এখানে আমি বাক্সের ভেতরটা পুরো ডিপ নীল করছি, দুই সাইডেই পুরো নীল করে দেব।
আমি প্রথমে ভেবেছিলাম বাক্সটাতে কোনো একটা সিম্পল ডিজাইন করব, কোনো একটা সফট ডিজাইন থাকবে।
তারপরে ভাবলাম না, বাক্সটাতে একটা ইন্ডিয়ান লুক দেব, একটা ইন্ডিয়ান আর্ট করব।
মানে বাক্সটাকে দেখলেই যাতে মনের মধ্যে একটা মানে ইন্ডিয়ান ইনস্ট্রুমেন্টগুলো বাজে, একটা সুন্দর একটা ইন্ডিয়ান মিউজিক হয়, মানে দেখলেই একটা ব্যাপার আসে মনের মধ্যে, মানে বুঝে নাও কি। তো যাই হোক, ভেতর দিকটা রং করা হয়ে গেছে, এবার ওপর সাইডটা রং করব। দিকটা রাফ ছিল তাই কোনো আমি জেসো বা কিছু ইউজ করিনি, ওপর দিকটা খুব স্মুথ, তাই আমি এখানে হোয়াইট টেক্সচারটা ইউজ করব। অনেক কিছু করার পরে ঢাকনাটা খুলে গেছে, এবার এটার উপরে অ্যাপ্লাই করব। তার আগে প্রথমে স্টিকারটা আমাকে তুলতে হবে। অনেক কিছু করার পরেও স্টিকারটা খুললো না, স্যান্ড পেপার দিয়ে ঘষলে স্টিকারটা উঠে যেত, কিন্তু আমার কাছে এখন স্যান্ড পেপার নেই। আমি এটার ওপর দিয়েই রং করে দেবো। তো এখানে আমার ফার্স্ট কোট কমপ্লিট হয়ে গেছে, এবার আমি কালার করব। তো প্রথমে আমি সাদা আর একেবারে লাইট ইয়েলো ইউজ করছি। অনেকটা সাদা রঙের সঙ্গে হালকা হলুদ ইউজ করে যে কালারটা আসছে সেই কালারটা আমি করব। বাক্সটার নিচের দিকে আমি কিছু পদ্ম ফুল আঁকবো, তাই ব্যাকগ্রাউন্ডের কালারটা একেবারে সফট রাখতে চেয়েছিলাম। লাস্ট যে জুয়েলারির ভিডিওটা বানিয়েছিলাম তোমরা অনেকেই দেখেছো, আমি আশা করিনি এতজন দেখবে।
আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। নেক্সট টাইম আমি ভাবছি কিছু ক্লের জুয়েলারি বানাবো। সামনেই সরস্বতী পুজো আসছে, তো সেই জন্যে কিছু ক্লের জুয়েলারি বানাবো সরস্বতী পুজোর থিমের ওপর। তোমাদের কাছে কোনো অ্যাডভাইস থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।
নেক্সট কালার হিসেবে আমি এখানে স্কাই কালার আর সামান্য একটু ডিপ ব্লু কালার ইউজ করছি। এখানে একটা ভুল হয়ে গেল, এখানে নীল রংটা করতে হতো না, এখানে লাল রংটা করতে হতো। তো যাই হোক, এখন মুছলে জিনিসটা খারাপ হয়ে যাবে, তাই এটা শুকাক, তারপরে দেখা যাবে।
আমি এখানে ধারগুলোতে মাস্কিং টেপ ইউজ করছি যাতে কালার করার পরে ক্লিয়ার লাগে দেখতে। এবার আমি এদিকে টোটাল অংশটাতে লাল রং ইউজ করব।
মাস্কিং টেপ ইউজ করলে ভেবেছিলাম ব্যাপারটা আরও ইজি হয়ে যাবে, কিন্তু এদিকে তো অন্য কিছু হয়ে গেল।
মাস্কিং
মাস্কিং টেপের ভেতর দিয়ে লাল রংটা পুরো ছড়িয়ে গেছে, তাই আর লাল রংটাকে বেশি ঘাটালাম না। লাল রংটা শুকানোর পরে এটার উপরে আবার আর একটা কোটিং করে দেবো। মাস্কিং টেপ ওঠাতে গিয়ে ওপরের দিকেও আর এক কাণ্ড হয়ে গেল, মাস্কিং টেপের সাথে নীল রংটাও উঠে চলে এসছে। ভেবেছিলাম মাস্কিং টেপ ইউজ করলে ব্যাপারটা খুব ইজি হয়ে যাবে আর খুব সহজ হয়ে যাবে, কিছুই হলো না, দুই দিকেই আমাকে ডবল করে খাটতে হলো।
কিন্তু সেসব হলো।
ভুলটা এখানে মাস্কিং টেপের না, ভুলটা আমার।
বাক্স
বাক্সটাতে রং করার আগে আমাকে বাক্সটাকে ভালো করে ঘষে নিতে হতো স্যান্ডপেপার দিয়ে। বাক্সটা যেহেতু খুব স্মুথ, তাই রংটা প্লাস্টিকের মতো উঠে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। আমি প্রথমে ভেবেছিলাম অন্য কিছু ডিজাইন করব, কিন্তু তারপরে কি মনে হলো হাত দিয়ে ডিজাইন করতে লাগলাম। এবার ভাবছি ডিজাইনটা করার জন্য আমাকে পরে পস্তাতে না হয়, কিন্তু হলুদ রংটা দেওয়ার পরে জিনিসটা একটু আলাদা লাগছে, জিনিসটা অতটাও খারাপ লাগছে না হয়তো।
ভিডিওর
প্রথমে বলেছিলাম পিন্টারেস্ট থেকে অনেক কটা ডিজাইন আমি পছন্দ করে রেখেছি, কিন্তু ডিজাইন করতে করতে আমার সেসব মাথা থেকেই বেরিয়ে গেছে। আমি নিজের মনে যা গোল গোল এসে সব করে দিয়েছি।
পুরো বাক্স তো রং করা হয়েই গেছে, এবার বার্নিশ করার পালা। আমি এখানে নেরোল্যাকের এই বার্নিশটা ইউজ করছি, কাঠের বার্নিশ। বার্নিশটা একটু এরকম দেখতে হলেও পরে ট্রান্সপারেন্ট হয়ে যায়। এখানে আমি আইসক্রিম স্টিক ইউজ করছি, কেন করছি আমি জানি না, ইচ্ছে হলো তাই করছি।
আইসক্রিম স্টিক
দিয়ে কাজ হবে না, তাই তুলি ব্যবহার করতে হবে। এবার কালারটা একটু বসে গেল, একটু মাটি মাটি হয়ে গেল, তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ কিনা জানি না।
ময়ূরের আমি
আগেও খেয়াল করেছি এই কাঠের বার্নিশটা যদি কোনো নীল রং বা কোনো কুল টোনের ওপর ইউজ করা হয় কালারটা একটু বসে যায়, একটু ময়লা ময়লা লাগে দেখতে।
কিন্তু
অন্য কোনো ওয়ার্ম টোনের ওপর ইউজ করলে জিনিসটা ওরকম লাগে না, পরে ঠিক হয়ে যায়, কিন্তু কুল টোনের ক্ষেত্রে সেটা হয় না, কেন সেটা জানি না। এই বার্নিশ কখনো ইউজ করতে হলে সেই জিনিসটাকে একটু ওয়ার্ম টোনের মধ্যে রাখাই ভালো। আসলে বার্নিশটা আমি কখনো মিক্স করিনি, বার্নিশের নিচে এক ধরনের কাঠের কালার আছে, এই যে বার্নিশটা যদি আমি গোলাই পুরো কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই যে গোলাচ্ছি, যত গোলাচ্ছি জিনিসটা পুরো গিরগিটির মতো রং পাল্টে নিল। কেন হলো কি হলো আমি জানি না, কিন্তু কালারটা খুব ভালো, তাই আমি এখানে একটা কলসির ওপরেও রং করেছি। দুটোর পার্থক্য তোমরা বুঝতে পারছো। এদিকে আমার বাক্সটাও শুকিয়ে গেছে, এবার এটাতে একটু গয়না রাখবো, কিছু জুয়েলারি রাখবো।
চলো তোমাদের এবার বাক্সটার ফাইনাল লুকটা একবার দেখাই। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। নেক্সট ভিডিও কি বানাবো তোমরা কমেন্ট করতে পারো।
এরকম
ধরনের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।